Shakib Al Hasan কি দেশে ফিরবেন? এই আইনি বিষয়গুলি কি মোকাবেলা করবেন, নাকি সবকিছু থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে? বাপরে, বিশাল একটা খবর। Shakib Al Hasan কিছুদিন আগেও তিনি ছিলেন ভিলেন, আর এখন হয়ে গেলেন হিরো। কিভাবে হিরো হয়ে গেলেন? সিদ্ধান্ত হয়েছে, বিসিবি সিদ্ধান্ত নিয়েছে যে তিনি যদি ফিট থাকেন তাহলে তিনি জাতীয় দলের অংশ হিসেবে বিবেচিত হবেন, অর্থাৎ জাতীয় দলের জন্য তিনি বিবেচিত হবেন Shakib Al Hasan. বলা হচ্ছে খবরে, এই যে খবরটা দর্শক দেখেন, খবরে বলা হচ্ছে Shakib Al Hasan এর জন্য বাংলাদেশ জাতীয় দলের দরজা এখন খোলা। দল নির্বাচনের সময় তিনি নির্বাচকদের বিবেচনায় থাকবেন বলে জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আজ বোর্ড সভা শেষে বিসিবি পরিচালক আমজাদ হোসেন সাংবাদিকদের এই কথা বলেন। এমন এক সময় এই সিদ্ধান্ত নেওয়া হলো যখন বাংলাদেশের জন্য টি টোয়েন্টি বিশ্বকাপের দরজা বন্ধ হয়ে গেল, বাংলাদেশ বাদ, স্কটল্যান্ড ইন হলো। ঠিক সেই সময় Shakib Al Hasan এর ব্যাপারে একটা সিদ্ধান্ত নেওয়া হলো। আগে কেন নেওয়া যায়নি? কারণ ওই যে ফ্যাসিবাদের দোসর ছিল Shakib Al Hasan, তিনি এমপি ছিলেন লাস্ট যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের। তো সবাই যেমন দৌড়ের উপর ছিল, Shakib Al Hasanও দৌড়ের উপর ছিল। শুধু Shakib Al Hasan দৌড়ের উপর না, তার বিরুদ্ধে দুর্নীতি, শেয়ার বাজার কেলেঙ্কারি, নানা ঘটনায় তার বিরুদ্ধে মামলাও আছে। এখন আমি জানি না, এখন বিসিবি তো সিদ্ধান্ত নিল, Shakib Al Hasan কি দেশে ফিরবেন? এই আইনি বিষয়গুলি কি মোকাবেলা করবেন, নাকি সবকিছু থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে? দর্শক, বিষয়টা এখনো পরিষ্কার না, নিশ্চয়ই আপনাদেরকে জানাবো।